ভারতের সংবিধানের ইতিহাস গভীর এবং সমৃদ্ধ। ব্রিটিশ শাসনের সময় থেকে এর ভিত্তি স্থাপিত হয়েছে। 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট ভারতের প্রশাসনিক কাঠামোর প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এর পরেই 1858 সালে সিপাহী বিদ্রোহের পর ভারতের শাসন সরাসরি ব্রিটিশ ক্রাউনের হাতে আসে। 1909, 1919 এবং 1935 সালের ভারত শাসন আইনে ধাপে ধাপে ভারতীয়দের শাসন ব্যবস্থায় অংশগ্রহণ বাড়ানো হয়। তবে এই আইনের সীমাবদ্ধতা বুঝতে পেরে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু এবং বি.আর. আম্বেদকরের মতো নেতারা স্বাধীনতার দাবিতে আন্দোলন শুরু করেন। 1947 সালের 15 আগস্ট ভারত স্বাধীন হয়। এরপর সংবিধান রচনার জন্য আম্বেদকরের নেতৃত্বে সংবিধান সভা গঠিত হয়। 1950 সালের 26 জানুয়ারি সংবিধান কার্যকর হয়। এটি ভারতকে গণতন্ত্র, সাম্য এবং ধর্মনিরপেক্ষতার পথে পরিচালিত করে। সংবিধানের এই ইতিহাস আমাদের আত্মত্যাগ ও সংগ্রামের সাক্ষী।